করে ফুল নিয়ে ভাবে, ফুলের ভিতরে নানান রকমের সুগন্ধিকে দান করলো, তারা তাকে ভালো করে চিনল না, তারাও জাহান্নামী। জোরে বলেন ঠিক কিনা? এটা আওয়াজ করে বলি ঠিক কিনা? আমি এলাকার নেতা হয়ে গেলাম, আমি এলাকার পঞ্চায়েত হয়ে গেলাম, ভালো মন্দ দুটোই আমার সামনে চলে আসলো, আমি অন্যায়কে আশ্রয় দিলাম, আমি ভালোটার পক্ষে আমি রায় দিলাম না, আমি টাকার লোভে পড়ে যদি অন্যায় চালু করে দিলাম, আমাকেও জাহান্নামে যেতে হবে, জান্নাত পাওয়া যাবে না। আমি বাড়ির গার্জিয়ান, আমি বাড়ির অভিভাবক, আমার চারখানা সন্তান আছে, আমি চারখানা সন্তানকে আমি বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে ভালো নজরে দেখলাম না, আমি বড় সন্তানটাকে বেশি দেখলাম, ছোটটারে বেশি দেখলাম, মাঝের দুইটা আমি ভালো করে দেখতে পারলাম না। আমি আমার ছোট বউকে সম্মান দিলাম, বড় বউকে সম্মান দিতে পারলাম না। আল্লাহ জানিয়ে দিলেন, আমি তোমাকে বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, দিমাগ দিয়েছি, ওই বিবেক বুদ্ধিটা তুমি ভালো কাজে ব্যয় করলে না, তাহলে তোমরাও জাহান্নামে যাবে, অসুবিধা হবে না। এক নম্বর গুণ বলা হলো, এক নম্বর গুণ মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, সেই বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে আমি ভালো জিনিসটাকে চিনতে পারলাম না, আমি অন্যায়কে আশ্রয় দিলাম, খোদাকে চিনতে পারলাম না, আমিও জাহান্নামী। এক নম্বর। দ্বিতীয় নম্বর কি বলেন? ওয়ালাহুম আয়ুনিন লা ইউবসিরুনা বিহা। আমার আল্লাহ জানিয়েছেন, আমার বান্দা শুনে নাও, আমি তোমাদেরকে চক্ষু দান করেছি ভালো মন্দ দেখার জন্য, কিন্তু তুমি চোখ দিয়ে ভালো জিনিসকে দেখার পরে পয়সার লোভে, নিজের ইজ্জতের লোভে, নিজের কুরসি টিকিয়ে রাখার জন্য তুমি ভালোটাকে নিজ চোখে দেখে বিচার করলে না, তুমি অন্যায়টাকে জিতিয়ে দিলে। মনে রেখে দিবে তুমিও জাহান্নামী। তুমি বাড়ির গার্জিয়ান, তুমি সব হয়ে গেলে, কিন্তু ভালো জিনিসটা দেখার পরে ফয়সালা করলে না, তুমিও জাহান্নামী। পরের আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি যাদেরকে কর্ণ শক্তি দিয়েছি, আমি শ্রবণ শক্তি দিয়েছি, কর্ণদান করেছি, এই কান দিয়ে শোনার পর, চোখ দিয়ে দেখার পর ভালো জিনিসটাকে যাচাই করলে না, তাহলে জেনে রেখে দিবে তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া অন্য জায়গায় হতে পারে না। উলাইকা কাল আনআম, তুমি চতুষ্পদ জানোয়ার।
কত বড় কথা আল্লাহ জানিয়েছেন। সূরাতুল তিনের ভিতরে আল্লাহ জানিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ পাক বেহতরিন সাচার মধ্যে ঢেলে মানুষ তৈরি করেছেন আল্লাহ। আবার পরের আয়াতে জানিয়েছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সব থেকে নিচু পর্যায়ে যদি কেউ থাকে, এটা মানুষ থাকে, অন্য কেউ থাকে না। কেমন নিচু পর্যায়ে? বালহুম আওয়াল উলাইকা হুমুল গাফিলুন। চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট তখন মানুষ হয়ে যায় যখন তার জ্ঞান হারিয়ে যায়, যখন তার জ্ঞান সঠিক রাস্তা ব্যয় করে না, তখন সে যেন বুঝে নেয় চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট। আল্লাহ পাক আমাদেরকে হিফাজত করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তাহলে জান্নাতে যদি যেতে চাই তাহলে এই গুণগুলো আমাদের ভিতরে পরিবর্তন করে ভালো গুণ আনতে হবে কি হবে না বলেন? আওয়াজ নেই, হবে কি হবে না বলেন? আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার বান্দারা শুনে নাও, জান্নাতে যদি যেতে চাও ভালো করে শুনে নাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার ইমানদার বান্দারা শুনে নাও, আমি আল্লাহকে যদি পেতে চাও তাহলে আমি আল্লাহকে ভয় করে নাও, ভয় করার মতো ভয় করে নাও, আর মুসলমান না হয়ে মরবে না। কি বলেছেন আল্লাহ বলেন? আওয়াজ নাই, কি বলেছেন? মুসলমান হয়ে মরতে বলেছেন। আমি যুবক বন্ধুদেরকে বলতে চাই, মোবাইল পেলে দিন ভুলে গিয়েছো, কোরআন ভুলে গিয়েছো, ইসলাম ভুলে গিয়েছো। মোবাইল পাওয়ার পরে তুমি নিজেই বড় একটা মুফতি সাহেব হয়ে গেছো। তুমি ভালো মন্দ তুমি ওলামায়ে কেরামদের কাছে জিজ্ঞাসা করো না, তুমি ওলামায়ে কেরামদের কাছে বসো না, তুমি মোবাইলে কোরআনের অ্যাপস ডাউনলোড করো, সেখান থেকে তরজমা পড়ে পড়ে নিজেই ফতোয়া জারি করো। এমন যুবক আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই? কেউ তো মনে রাখবেন, আমি যুবক বন্ধুদেরকে বলতে চাই, গোটা কোরআন শরীফের তরজমা বেঈমান ইহুদিদের দলেরা চল্লিশটা অ্যাপস যদি তারা মোবাইলে ঢেলে দেয়, তার ভিতরে তিরিশটা অ্যাপস বেঈমান ইহুদিদের বানানো থাকে। তরজমার ভিতরে ভুল ভাল ঢুকিয়ে দিয়ে তারা ঢুকিয়ে দিয়ে মুসলমানদের ঈমানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে, মুসলমানদেরকে বেঈমান বানানোর চেষ্টা করে। ও যুবক ভাই, যতটা মানার সম্ভব হবে মানবে, একটু প্যাচ মনে হলেই সঙ্গে সঙ্গে ওলামায়ে কেরামদের কাছে যাবে।
তৈরি আছি তো ইনশাআল্লাহ? আওয়াজ নেই, তৈরি আছি তো ইনশাআল্লাহ? কারণ আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার বান্দারা শুনে নাও, আমি আল্লাহকে তোমরা কেন মানবে না? ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরজি জামিআ। আমার আল্লাহ জানিয়েছেন, আকাশের নিচে জমিনের উপরে যতগুলো নিয়ামত বান্দা দেখো, এই নিয়ামতগুলো আমি আমি একমাত্র তোমার পায়ের তলে দিয়েছি, তোমাদের খেদমতের জন্য বানিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয় বান্দা, আমি আল্লাহরে ছেড়ে দিয়ে আমার বান্দার পিছনে তুমি লাফালাফি ঝাপাঝাপি করো, আমার বান্দার পিছনে লাঠি নিয়ে ছুটো, আমার বান্দার পিছনে তুমি ভোটের সময় পাঁচ বছরের সুখ আর শান্তির জন্য তুমি একটা মানুষকে সামনে রেখে গোটা টিম সহকারে রাস্তায় এতটা জোরে স্লোগান চিৎকার মেরে দাও, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মাথা উঠ বডিটা বাদ, পাগলের মতো স্লোগান দাও। কারণ তোমার একটাই, আমার পছন্দের নেতাটা যদি জিতে যায় তাহলে পাঁচ বছর আমি সুখে থাকবো, পাঁচ বছর আমি কোনোদিন দুঃখে থাকবো না। কিন্তু সত্যিকারে ভাইজানেরা জানিয়ে দেন, পাঁচ বছরের জন্য যার জন্য খাটাখাটি করি, আল্লাহকে ভুলে দিয়ে, আল্লাহর ঘর ছেড়ে দিয়ে, সব কিছু বাতিল করে দিয়ে, বাবা বাবার বিরুদ্ধে হয়ে, ভাই ভাইয়ের বিরুদ্ধে হয়ে, একে অপরের বিরোধিতা হয়ে, পার্শ্ববর্তী এলাকার মানুষ একজন অপরজনের বিরোধিতা করে, একজন মানুষকে সামনে রেখে মারামারি কাটাকাটি করে ভোট দিয়ে জিতিয়ে যাকে দেন, পাঁচ বছরে অনেক কিছু পাবেন বলে আশা নিয়ে, ঠিক কিনা বলেন? আওয়াজ নিয়ে, এই আশা নিয়েই তো বলেন। কিন্তু দেখা যায় পাঁচ বছরের লিস্টে আপনার নামও আসে না। এমন হয় কি হয় না? আওয়াজ নাই, আছে কি আছে না? পাঁচ বছর চলে যায়, ভোট চলে যায়, আবার ভোটের সময় আসে, এর মাঝখানে নেতা ওই তার প্রজাকে চিনতে পারে না। আছে না নাই বলেন? আওয়াজ নাই, আছে না নাই বলেন? আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও বান্দা কোথায় পালিয়ে যাও, আমি আল্লাহকে ভুলে যেও না, আমার কালামে পাকের আয়াত খারাপ ভালো করে দেখো না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার বান্দা, কিন্তু আমি তো তোমাদের কম নিয়ামত দেই নাই, আমাকে কেন ভুলে যাও? ওয়া ইন তাউদ্দু, কালামে পাকে জানিয়ে দিয়েছেন, আমার নিয়ামতগুলো তুমি যদি গণা শুরু করে দাও, হিসাব করা শুরু করে দাও, ক্যালকুলেটর নিয়ে যদি বসে যাও, কম্পিউটারে যদি ডাউনলোড করো, কিয়ামত চলে আসবে, লা তুহসুহা।
জীবন চলে যাবে, আমার যত নিয়ামত তোমাকে দিয়েছি এই নিয়ামত গুণে শেষ করতে পারবে না। জোরে বলেন পারবো ইনশাআল্লাহ? কেউ শেষ করতে পারবে? জোরসে বলেন পারবে? বেশি নয়, একটাই নিয়ামতের তুলনা দেই। আল্লাহ পাক আপনাকে আমাকে যে জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, এই জীবন নামে নিয়ামত আল্লাহ দিয়েছেন। আল্লাহ যদি এই নিয়ামত খানা ছিনিয়ে নেয়, দুনিয়ার কোনো বাহাদুর পারবে ফিরিয়ে দিতে? আওয়াজ নাই, পারবে? আমার জান আছে, আমার কুরসি আছে, আমার প্রাণ আছে, আমার ডাক্তারি আছে, আমার জান আছে, আমার মাস্টারি ঠিক আছে, আমার জান আছে, আমার সব কিছু ঠিক আছে, আমার জান আছে, এলাকায় আমার প্রভাব আছে, আমার জীবন চলে গেছে, আমার নাম আর কেউ মাস্টার বলে না, আমার নাম আর কেউ ডাক্তার বলে না, আমার নাম আর কেউ বক্তা বলে না, আমার নাম কেউ নেতা বলে না, আমার নামে কেউ স্লোগান দেয় না। তখন আমার নামটা সব কিছু বাদ গিয়ে আমার নামের সঙ্গে লকাব লেগে যায় লাশ। লাগে কি লাগে না? আওয়াজ নাই, লাগে কি লাগে না বলে? তখন আমার নাম লাশ হয়ে যায়, অমুক লাশ, ঠিক কিনা বলে? দিল্লিতে আছে, কেউ জিজ্ঞাসা করে না বক্তা সাহেব কখন আসবে, সবাই বলবে তার লাশটা কখন আসবে, ঠিক কিনা বলেন? আওয়াজ নাই, ভুল বললাম নাকি বলেন? যত বড় বাহাদুর মারা যাক, দূরে যদি থাকে সবাই একটাই কথা বলে, রহিম ভাইয়ের লাশটা কখন আসবে? তখন ইঞ্জিনিয়ার থাকে না, ব্যারিস্টার থাকে না, এমএলএ সিএম কেউ থাকে না, তখন তার নামে লকাব লেগে যায় লাশ। আমার আল্লাহ জানিয়ে দিলেন, কোন নিয়ামতের পাল্লায় পড়ে আমি আল্লাহকে বান্দা ভুলে গিয়েছো, ভালো করে শুনে নাও আর বুঝে নাও, ভালো করে শুনে নাও কার ধোকায় পড়ে আমাকে ভুলে গেছো। আমি আল্লাহকে যদি ভুলে যাও, আর আমি আল্লাহ যদি একবার তোমার থেকে ভুলে যাই, আলাদা হয়ে যাই, তোমরা আমার থেকে আলাদা হয়ে যাও, পালিয়ে যাও। হুজুরেরা ধরে বলে নামাজ পড়, মদ খাস না, সুদের ব্যবসা করিস না। হুজুরদের বলি হুজুর পাগল ছাড়া কিছুই না। বর্তমান যুগে বরকত একমাত্র সুদের ভিতরে ছাড়া কোথায় খুঁজে পাওয়া যায় না। আমার মেয়েকে বেপরদায় ঘুরাই, হুজুর যদি জানিয়ে দেয় আপনার মেয়েকে বেপরদায় ঘুরাবেন না।